শ্বশুর বাড়ি যে সবাই মিলে পিকনিক করলাম। আর পিকনিক করব সেটা আপনাদের সাথে শেয়ার করবো না সেটা কি হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আমার শ্বশুর বাড়ি আসছি আর এসেই সবাই মিলে পিকনিক করলাম, তাই ভাবছি আমি আপনাদের সাথে শেয়ার করি। শ্বশুরবাড়ি এসে যদি আনন্দ না করি তাহলে কি হয়? কিছুদিনের জন্য বেড়াতে আসছি ঢাকায়। আমার শ্বশুর বাসা হচ্ছে ঢাকায়, শ্বশুরের বাসা, ননদের বাসা সবই ঢাকায়। তাই আসছি, এসে সবাই মিলে আপনার পিকনিক করলাম। আর পিকনিকের দিন এই ড্রেসটা পরছি, ড্রেসটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে এই যে গরুর মাংস ছিল পিকনিকে, পোলাও ভাত ছিল, আর রোস্ট ছিল, আর হচ্ছে ফুলকপি ভর্তা ছিল। ফুলকপি ভর্তাটা জাস্ট ওয়াও লাগছিল, ওয়াও ইয়ামি। প্রথমেই সবাইকে এই যে পোলাও ভাত আর হচ্ছে রোস্ট দেওয়া হচ্ছে।
রোস্ট দেওয়া হয়ে গেল। আর এই যে সবাই মিলে এখন বসে পড়বে। দেখুন অনেক মানুষ একসাথে মিলে আমরা পিকনিক করছিলাম, অনেক মানুষ। এই যে সবা সব বাচ্চা কাচ্চারা খেলা করতেছিল। আর আর বাসার ছাদটা অনেক সুন্দর ছিল, একেবারে গাছে ভরা সবুজ, একেবারে অনেক ভালো লাগছিল ছাদটা, যে ছাদে আমরা পিকনিক করছিলাম। এই যে সবাইকে এখন খেতে দেওয়া হয়েছে। আর এই যে জর্দা ভাতও ছিল পিকনিকে, জর্দা ভাতটা অনেক মজা লাগছিল, জর্দা ভাতটা। এই যে আমার বাবু খাচ্ছে, আর এইখানে যে আমিও খাচ্ছি। আমি প্রথমে হচ্ছে ফুলকপি ভর্তা নিচ্ছি, কারণ ফুলকপি ভর্তা আমার কাছে অনেক মজা লাগছিল। আর এই পাশে এই ভাবিটা হচ্ছে সবাইকে সব কিছু বেড়ে বেড়ে দিচ্ছিল। আর এই যে মানে এই জর্দা ভাতটা যে কি মজা লাগছিল কি আর বলবো। আর সবাইকে সব ধরে ধরে দিছে, সবাই মিলেমিশে খাচ্ছে। একসাথে আনন্দ করার মজাটাই অন্যরকম। আর এই পাশে এই যে এটা হচ্ছে আমার ননদের মেয়ে, এ হচ্ছে অনেক নরম ভদ্র একটা মেয়ে, খুব ভালো। আর এই যে এই পাশে আবু তোহার খাওয়া হয়ে গেছে, এই খাওয়া শেষে সে এই যে খেলা শুরু করছে, যা পাইছে। এই পাশে আমি তো খাচ্ছি। এই যে আমার সামনে এক গামলা সালাদ দিয়ে গেছে, এটা হচ্ছে আমার ননদ। আর আমার ননদেও খাচ্ছে, আমার আপা, আমার বড় আপা, অনেক ভালো, আমার আপাটা আমাকে অনেক ভালোবাসে। আর এই যে আমার খাওয়া শেষ, আমাকে জর্দা ভাত দেওয়া হয়েছে, এখন আমি জর্দা ভাত খাচ্ছি। আমাদের এই যে তারপর হচ্ছে কোক দেওয়া হলো, কোক খেলাম। আমাদের মেনুতে অনেক কিছুই ছিল। আর এই পাশে হচ্ছে আমার বাবুটা এই যে এখানে দাঁড়িয়ে আছে, তারপর হচ্ছে এই যে যাচ্ছে, এই যেমন ওদের মেয়েটা দাঁড়িয়ে আছে। আর পিকনিকটা অনেক মজার ছিল, পোলাও ভাত ছিল, তারপর হচ্ছে রোস্ট, গরুর গোশ, তারপর ফুলকপি ভর্তা, কোক। তারপরে এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছি।
এই যে ওর ভাইয়াকে কোলে করে নিয়েই যাচ্ছে, আমার ননদের মেয়েটা কোলে করেছে, অনেক ভালো। ওর নাম হচ্ছে সারামণি। ওর ভাইকে করে কিনে নিয়ে যাচ্ছে। তারপর আর কি আমাদের পিকনিকের আয়োজনটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।